সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম অসংখ্য খড় বা ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা আমরা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফাল, আপনাদের চাষি কাজের জন্য ব্যবহৃত। এটা হচ্ছে মাঠের কাজের জন্য ফাল ব্যবহার করে। এটা হাতে টেনে কাজ করতে হয় বাঁশ পরিয়ে। এটা হচ্ছে ফাল। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এই খড় কাটা মেশিনটা হচ্ছে আপনার স্যালো সিস্টেম, স্যালো মেশিন দিয়ে চালানোর জন্য তৈরি করা হয়েছে এবং বডিতে মোটর লাগানোর জায়গাও আছে আলাদা। এগুলো সবচাইতে হাই কোয়ালিটির মেশিন। এটা 4 ব্লেড যুক্ত খড় বা ঘাস কাটা 7 ইঞ্চি ডেলিভারি মেশিন। এই মেশিনগুলোতে ব্যবহার করা হয়েছে রোলারযুক্ত আনারস, আপনার 22 দাঁতের পেনিয়াম, পাকা 2-2 অ্যাঙ্গেল এবং 18 গেজের শিট দিয়ে মেশিনগুলো তৈরি করা হয়েছে। সামনে রিং পুলি ব্যবহার করা হয়েছে 19 ইঞ্চি এবং ভিতরে 4 ডাল ব্যবহার করা হয়েছে 26 ইঞ্চি। 4টা ব্লেড সেট হবে মেশিনগুলোতে। এটা টাটা ব্র্যান্ডের মেশিন, দেখতেই পাচ্ছেন এগুলো ইন্ডিয়ান টাটা ব্র্যান্ড। আপনারা এই মেশিনগুলো যদি সরাসরি আমাদের ওয়ার্কশপ থেকে পাইকারি মূল্যে কিনতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন। বৃষ্টির কারণে মেশিন বাইরে থাকার কারণে মেশিনগুলো ভিজে গিয়েছে, সমস্যা নাই, বৃষ্টির পানি এই রঙে ধরে না। রঙগুলো হচ্ছে তেলসা, পানি হচ্ছে ধরে না এই রঙগুলোতে। দেখতে পাচ্ছেন এটা 6 ব্লেড যুক্ত খড় বা ঘাস কাটা মেশিন। এটা সম্পূর্ণ আপনার পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, 7 ইঞ্চির ডেলিভারি এবং 16 গেজের শিট দিয়ে মেশিনগুলো তৈরি করা হয়েছে। এটা বড় 22 দাঁতের পেনিয়াম লাগানো এবং 16 গেজের শিট দিয়ে এই 6 ব্লেড মেশিনের কভার তৈরি করা হয়েছে। এটা হচ্ছে ছোট 4.5 ইঞ্চির ডেলিভারি, এটা হচ্ছে 2 ব্লেড যুক্ত, এটা হচ্ছে 4.5 ইঞ্চি ডেলিভারির। আপনারা আপনাদের প্রয়োজন মতন যেটা আপনাদের প্রয়োজন, আপনারা যদি মনে করেন ছোটো মেশিন দরকার, সেক্ষেত্রে ছোটোগুলো ব্যবহার করতে পারবেন। 6 ব্লেডের জন্য আপনার এগুলো 6 ব্লেড মেশিনগুলো ভুসি সাইজের, সাইলেজ খাবার বানানোর জন্য যে আপনার ভুসি তৈরি করা হয় বিচলি দিয়ে, ঘাস দিয়ে, এগুলো আপনারা 6 ব্লেড দিয়ে বানাতে পারবেন। এবং 4 ব্লেড হচ্ছে আপনার 0 সাইজের, এটাও সাইলেজ মেশিন, এটা 0 সাইজের আপনারা। এবং এটা হচ্ছে 6.5 ইঞ্চি ডেলিভারি, আপনার রুলারযুক্ত আনারস গরু মার্কা মেশিন, এগুলা মিডিয়াম আছে।
ছোট আছে। আপনাদের যেমন প্রয়োজন হবে তেমন মেশিনগুলোই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কভার এবং কভার বাদে। এছাড়াও ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিনগুলো এবং ক্রাশার মেশিন, আমরা যে গুঁড়ো কুটার যে মেশিনগুলো, এইগুলো আমরা বানিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন প্রতিটা মেশিনই আমাদের সামনে সাজানো আছে। আপনাদের যে মেশিনটি প্রয়োজন মনে হবে, যে কোনো কৃষি যন্ত্রপাতির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, এছাড়াও আমরা এসব মেশিনারিজগুলোর খুচরা যে মালামালগুলো, পেনিয়াম সেট, আনারস, ব্লেড, চাকা, যে কোনো ধরনের খুচরা মালামালগুলো আমরা পাইকারি মূল্যে বিক্রয় করে থাকি। আপনারা প্রয়োজনে এইগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আপনারা যে কোনো পরামর্শ আমাদের কাছ থেকে পাবেন, কৃষি যন্ত্রপাতির যে কোনো সম্বন্ধে আমাদের কাছ থেকে আপনারা তথ্য পাবেন। দর্শক শ্রোতা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনাদের মাধ্যমে আরও মানুষ জানতে পারে, আপনাদের দ্বারা যেন উপকৃত হয় আরও কিছু মানুষ, সেইভাবে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন এইগুলো অরিজিনাল ইন্ডিয়ান পূজারির ব্লেড, এইগুলোই আমরা মেশিনগুলোতে সেট করে থাকি। এতে দীর্ঘদিন আপনার ধার থাকে। এই মেশিনগুলোতে আমরা এই ব্লেড সেট করে থাকি। প্রতিটা মেশিনই ইন্ডিয়ান পূজারি ব্লেডই আমরা অরিজিনালটাই লাগিয়ে দিই। দেখতেই পাচ্ছেন এটা আমাদের ওয়ার্কশপ, এখানে আমাদের সব কিছু মেশিন তৈরির কাজ চলে এবং এখান থেকে কমপ্লিট করে আমরা বিভিন্ন জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মেশিনগুলো পাঠিয়ে থাকি। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মাত্র 1000 টাকার বিনিময়ে কুরিয়ার মোটর বাদে আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন এবং মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন। যে কোনো জেলা থেকে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে আপনার ক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমাদের যশোর জেলাতে পানি হচ্ছে। আমাদের এখানে হুটহাট করে যখন তখনই পানি আসে, যার কারণে আমরা এই যে মেশিনগুলোর রং শুকাই গেছে বলে বাইরে আছে, সমস্যা নাই। যদি কাঁচা থাকতো অবশ্যই আমরা এই মেশিনগুলো ভিতরে ঢুকিয়ে রাখতাম, নইলে রঙে পানির ফোঁটা ফোঁটা দাগ হয়ে যায়, যার কারণে আমরা কাঁচা রং হলে ঢুকিয়ে রাখি। রঙগুলো সকালে করা শুকিয়ে গেছে। আসসালামু আলাইকুম, কৃষি বন্ধন মেশিনারি।